إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد أعوذ بالله من الشيطان الرجيم يا ايها الذين امنوا صلوا عليه وسلموا تسليما <applause> اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد وبارك على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد should be আর কত রক্ত আর কত মানুষ মরবে কখনো কিয় সোনালি জামান অমরের যোগ ফিরে আসবে শান্তির দিন ফিরে আসবে আল্লাহ দিন পরিষ্ঠে হয়ে

যে বছর रामानंदের নাম বলা লাগে চলে গেছে দেখতে পাচ্ছেন কিছু প্রিয় ভাইসব কত বর্ষে কি 75constraintTop বর্ষে কি ওটি আশি তাফসীরুল কোরআন মাহফিলে তিন দিনব্যাপী মাহফিলে তৃতীয় দিনে অধিবেশন চলছে এখন উপস্থিত আছেন পদ্মানপুরের সম্মানিত সভাপতি মারণা ওয়ার্ড ফাউন্ডেশনের সম্মানিত মেমোরিয়াল ফাউন্ডেশনের সম্মানিত চেয়ারম্যান জনাব মারণাউল হকশায় এত সময় যেনারা বিভিন্ন ভাবে কথা বলেছেন আমার পক্ষ থেকে তাদেরকে জানাচ্ছে আন্তরিক ভারতবাদ আমরা সবাইকে দিনের জন্য কবুল করুন আমরা বিশেষ করে আমার পূর্বে যিনি ইসলামী নাসিক পরিবেশন করলেন অর্থাৎ নাসিক পরিবেশনে যিনি ছিলেন সুর সম্রাট মশিউর রহমান লিটন ভাই যাদের সম্পর্কে নতুন করে বলার কিছু নেই তবে অবাক করার বিষয় আজকে শুধু মশিউর রহমান ডক্টর আবুল কালাম আজাদ বাসার হাফিজ এবং আমি গোনাকার তিনজনই একই সঙ্গে গত বছরে কিশোরগঞ্জ একটি দিনের বেলায় প্রোগ্রামে আমরা একই সঙ্গে উপস্থিত ছিলাম আলহামদুলিল্লাহ বল ঘটনাক্রমে আজও আবার তিনজন একই সাথে এ কর্তৃপক্ষ জানে না আল্লাপ হয়তো তিনজনকে এক জায়গায় করেছেন আমরা খুশি না আলহামদুলিল্লাহ জনাব প্রধান অতিথি প্রধান মেহমান দেশবরণ দলামাইকার আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন অপাসনে করান আমাদের অভিভাবক জনাব ডক্টর আবুল কালাম আজাদবাস হাবিদুল্লাহ আমি দোয়া করছি মহান আব্দুল হুজুরের বাকি জীবনটাও তার এই সুন্দর ধারাবাহিক তার মাধ্যমে এই জাতিকে পথ ভোলা থেকে আগর পথে ফিরিয়ে এনে যেন একটি সুখী সমৃদ্ধি জীবন উপহার দেওয়ার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে আমরা করছি আমি মসজিদ থেকে আগত সম্মৃত আমার সামনে উপস্থিত ঐতিহ্যবাহী জেলা গাজীপুর জেলার অন্তর্গত কাপাসীয় উপজেলাধীন আপামর্তহিদি জনতার একাংশ পর্দানি সীমা এবং বড়েরা মহান দরবারে যথারীতি প্রশংসা করে আজকেরই আমার যুদ্ধ আলোচনা শুরু করতে যাচ্ছি যে মহান তা আজকের এই আলোচনাদের আলোচনাতে আমাদেরকে যুক্ত করেছেন আপনারা খুশি না বেদা সবাই একসঙ্গে আওয়াজ দেবেন খুশি না সে আওয়াজকে আরো একটু আছে আগে গিয়ে যখন দেখতাম যে বলতে বলছি না আমরাই তাকবি দিক তাকায় দেখতে কোন আন্দারোনি আছে না কোন আন্দারোনি থাকলে আবার হঠাৎ করে বাইরে গিয়ে দিতে পারে পুলিশ এবার পুলিশও আল্লাহর অন্যতে খুব ভালো ছিল একেবারেই তারাও খুব তাকবান মানুষ অন্য সোর ব্যাপার যাই কিছু করুক না করুক টুকি দাঁড়িয়ে কিছু করলে ওনারা সেটা ছেড়ে দিতেন না খুব মহাম্মত করে ধরে নিয়ে যেতেন এখন কিছু না করলো অন্তত পক্ষে মামলা হামলা যদি গাজীপুর হতো তাহলে পঞ্চগড়ের মামলায় ঢুকাই দেওয়া গায়নি মামলা বানায়নি সন্দেহ আছে এই ভুক্তভোগী আমরা অনেকেই হয়েছি বলেন ঠিক কিনা এখন নেই সুতরাং নির্ভয়ে মহান তপার খাতা প্রশংসা করে আমরা আজকে এই কাপাসের জমিন থেকে বাতিল কর্মীদেরকে বুঝাতে চাই আমরা ছিলাম করব এই সময় অল্প একটু তুমি যদি এরকম বিএনপি সরকার তথা দরিবর

একটা দলের একজন নেতার আদর্শ বাস্তবায়নের জন্য নিরশ প্রচেষ্টা করেছে আমি কিন্তু আমাদের সমাজের কিছু মানুষ আছে চুরি করবে আমাদের কিছু অন্যায় করবে তাকে অন্যায়কারী বলেও প্রচার করা যাবে না তার কারণ তেনার লজ্জা হয় যে আমার এই গোপন কথা বলে দেওয়ার কি দরকার কিন্তু আপনি আজকে বলতেছেন তাই দিন এই গোপন কথা সাক্ষী না সেদিন তো আর আজকে হয়তো আপনার প্রভাব আছে কিন্তু পরের দিন তো আর নাও থাকতে পারে বলেন ঠিকই না সবার ভাই বিশ্ব নেতা রসুল্লাহ তার চরিত্র যদি আর পৃথিবীতে বাস্তবায়িত হতো তাহলে আমি মনে করি এবং আপনারা আমার সঙ্গে একমত হবেন এ সমস্ত নেতাকে তা দরকার করত না মোহাম্মদের চরিত্র অনুসরণ করলেই এহকার এবং মুক্তির রাস্তা আল্লাহ সুগম করে দিতেন বলেন ঠিক কিন্তু দুর্ভাগ্য আমাদের জন্য দুর্ভাগ্য এই জাতির জন্য বিশেষ করে বাংলাদেশের জন্য প্রায় বিরানব্বই শতাংশ মুসলমান সে বাংলাদেশে আমরা বসবাস করি

অত্যাচার জুলুম নির্যাতনের কেচ্ছা কাহিনী আমরা বলতে আসি নাই তবে মনে রাখবেন গত পনেরো বছরে যদি কেউ চুপিদারি মাথায় দিয়া যদি অত্যাচারের শিকার না হয়ে থাকে তাহলে বাংলাদেশে এমানের পরীক্ষা দেওয়ার ফিজ আর কত সহজ হবে আর যদি কোন বিপদ আপদে পড়ে থাকে তাহলে মনে করবেন যে এমানের একটু যাচাই বাছাই হয়েছে তার কারণ

দ্বন্দ্ব চলমান আছে হাবির দাবির থেকে শুরু হয়েছে এটি শেষ হবে কেমতের আগ পর্যন্ত এটি অব্যাহত থাকবে এ পথে যারা দিয়েছে জীবন আল্লাহ তাদেরকে শরীরের সুযোগ্য মধ্য দান করেন ধরেন আমি আমাদের জীবনটাকে সে রাস্তায় জন্য আল্লাহ কবুল করেন এটা আমি বলা যায় না আমার বন্ধুগণ মোর আলোচনা করবেন আজকের মানফিরের প্রদান বক্তা আমি শুধু আপনাদের সামনে একটু মাপ তৈরি করার জন্য কিছু সময় আমি পেয়েছি যে সময়টুকু আপনাদেরকে দিতে চাই আপনারা কি আমার কথা বুঝতে পারতেছেন আল্লাহ যেন কবুল করেন বলেন আমি সংগ্রামী ভাইয়ের আমার আল্লাহ রাখি এ পৃথিবীর মানব মন্ডলে সৃষ্টি করার পরেই মানুষ যেন বিপদগামী না হয়ে যায় মানুষ যেন পথ হারা না হয়ে যায় এই জন্য তিনি তিরিশ পরা কোরআন দিয়েছিলেন দিয়ে বলেছিলেন কোরআন যদি তোমরা মেনে নাও আর যদি গ্রহণ করো ব্যক্তি জীবনে যদি ফলো করো পারিবারিক জীবনেও যদি করো সমাজ জীবন রাজনীতি অর্থনীতি যে কোনো জায়গায় যদি তোমরা অনুসরণ করো ফলাবে না কোন ভয় থাকবে না কোন চিন্তা আমরা ভয় মুক্ত চিন্তা মুক্ত জীবন আমরা তার অঙ্গীকার নামা আমরা হাতে পেয়েছি হাতে পেয়েছি না আমরা তার অঙ্গীকার নামা হাতে পেয়েছি কিন্তু দুঃখ হলো এই জায়গায় সেই অঙ্গীকার নামা আমাদের কাছে থাকার পরেও আজ আমরা অঙ্গীকার পরিপূর্ণ ভাবে অনুসরণ না করার কারণে বিপদগামী হয়ে পথ ভরা মানুষের মতো রাস্তাঘাটে দিক বিদিকে আমরা ছুটে বেড়াচ্ছি কাঙ্ক্ষিত মন্ত্রীরা আমরা পৌঁছতে পারছি না বলেন ঠিক আমার দিকে খেয়াল করেন আমার দিকে খেয়াল করেন আমি আপনাদেরকে অনুরোধ করে বলতে চাই যে যেখান থেকে আসতেছে তাকে বসতে দেয় আর আপনারা কোরআনের মা ফেলে বসে অন্য মনস্ত হওয়ার প্রয়োজন নাই সময় আমি আগেই শুনে এসেছি যে আমার সময় কত সেই টাইম অনুযায়ী আমি এখান থেকে নেমে যাব সুতরাং আমাকে কিছু বলতে দিন দুঃখ দিয়ে তাদের জীবন করা তাদের আবার দুঃখ বিষে

তিনি সত্যকে প্রতিষ্ঠা করার সংগ্রাম করেছিলেন এর জন্য তিনি দিব দশায় যা বক্তব্য দিয়েছেন তা যেন মনে হয় দিবারকের ন্যায় প্রমাণ হয়েছে দিবারকের ন্যায় প্রমাণ হয়নি একটা কথা শুধু আপনি আজ থেকে কোন সালে মানুষ এই বারো কোটি যখন বাংলাদেশের মুসলমান বার বার মৌলবাদের গন্ধ পায় না আল্লাহ সাহেদ সাহেব বললেন আমাদের যারা মৌলবাদ বলে তো মনে হল আছে বারো কোটি আর আগে আছে ওরা কয়েকজন মূল ধরে যদি একটু নাড়া দেওয়া যায় তাহলে উড়ে গিয়ে দিল্লি মানুব যাব আপনি খেয়াল করে দেখেন কোন জায়গায় জায়গা হলো না ঠিক দিল্লি যাইলে ওনার অবস্থান করতে হল তাহলে এই দ্বারা প্রমাণ হল আল্লাহ দেওয়ার হোসেন সাইদি তিনি মিথ্যা কথা বলেন নাই তিনি আল্লাহকে সাক্ষী রেখেছেন

ইসলাম ধর্মের আইন প্রতিষ্ঠায় এত সহজ জিনিস নয় জুনু হত্যাচার নির্যাতন আরো সত্য আপনাকে ভোগ করতে হবে এরপরই কেবলমাত্র একটি সুন্দর সমাজ আমরা দেখতে পাবো মনে থেকে না সেদিন আর আমাদের মতো বক্তাদের চিৎকার করে বাস করতে হবে না সেদিন আর মসজিদের ইমামকে ওয়াদের জন্য তাগিদ দেওয়া হবে না তার কারণ সেদিন পুলিশ এসে বেড়ে খুঁজবে যারা ডাকাত দিবে না তাদেরকে তালাশ করবে

আমি বেশি সময় পাব না বলে আমি তিনটি পয়েন্টের উপরে প্রথম থেকে শুরু করব আশা করি সেই কথাগুলি আপনাদের এবং আমার কাজে লাগবে জাতির কল্যাণের জন্য অবশ্যই উপকৃত হবে আল্লাহু আকবার আল্লাহু আকবার কোরআন কারিম হকরা নবীর তরফে হাবিবুর উপরে নাযিল করেছিলেন 114 টি সূরা 50 তো সূরা আরব এক সূরা আরবে নাম্বার আয়াত আমি আপনাদের সামনে তিনটি পয়েন্টের উপরে কথা বলব আলহামদুলিল্লাহ আছে আমি যে আয়াতের আয়াত নিয়ে আলোচনা করবো আয় নাম্বার কত বলেছি তো একশো নিরানব্বই নাম্বার আয়াত তার প্রথম নাম্বার নির্দেশনা আল্লাহর পক্ষ থেকে এসেছে বিশ্ব আল্লাহ সমানুঘর তিনি বলেছেন বুঝিলামীতি অবলম্বন করুন আপনি জি কথা বলতে হবে মজা লাগবে অনেক আলহামদুলিল্লাহ বলেন নীতি ক্ষমা নীতি অবলম্বন করুন ক্ষমান নীতি অবলম্বন করার জন্য নবীকে আল্লাহ পাওয়ার নির্দেশ দিলেন সেই ক্ষমা নবীতি বললেন তার জীবন থেকে আমরা কয়েকটা পয়েন্ট বের করবো

তার ইতিহাসে এখনো মুসলমান যদি সরে এমন কি বিধর্মী যদি মনদেশ করে এর পর পরে লোকটার উপরে অফিসার করা হয়েছিল গত কয়েক দিন আগে ডক্টর শফিকুর রহমান বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় আমির শহীদ টি রমনাতে ওলামায়ে কেরানের সম্মেলনে বক্তব্য দিয়েছেন কুরআন শরীফ আমার হাতে ওই সম্মেলনে আমিও ছিলাম কেননা ওই কমিটির জাতীয় কমিটির সদস্য আমি নিজেও